টাকা দিয়ে ভাড়া দিয়ে আইছো?
একশো।
মিজান ভাইয়ের একটা উদ্যোগ দেখে আমার কাছে এত ভালো লাগলো। ছোট ছোট বাচ্চারা দেখেন, ছোট ছোট বাচ্চারা সাতজনকে একেবারে ফ্রি খাওয়াচ্ছে মিজান ভাই। দেখেন মিজান ভাই আসছে দেখা করতে, মানে মিজান ভাইয়ের সাথে দেখা করতে আসছে এরা। এই তোমরা মিজান ভাইয়ের সাথে দেখা করতে আসছো?
হ্যাঁ,
পরে তারপরে কি হলো ঘটনা?
তাহলে তো দেখলাম এই মিজান বাইরে,
কারে দেখছো? মিজান ভাইরে দেখছো? মানে মিজান ভাইরে দেখতে আইসা খাইতে বয়া পড়ছো। কেরা খাওয়া হইতাছে?
মিজান ভাই,
মিজান ভাই খাওয়া হইতাছে। কই থেকে আইছো তোমরা?
কুত্তা মারা কবরস্থান,
কুত্তা মারা কবরস্থান থেকে আইছো? আয় হায়, এর কুত্তা মারাটা কোথায়?
মিরপুর এক।
মিরপুর এক। দেখেন এরা হচ্ছে সাতজন বাচ্চা, মানে কুত্তা মারা কবরস্থান থেকে আসছে সাতজন খেতে। দেখেন এখানে সবার পাতে কিন্তু মাংস আছে। তো এই মিজান ভাইয়ের যে উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন শুধু কুত্তা মারা সেখান থেকে আসছে মিরপুর এক থেকে বাচ্চারা দেখা করতে আসছে, তাদেরকে হচ্ছে মিজান ভাই খাওয়াচ্ছে, খুবই ভালো লাগতেছে। প্রিয় দর্শক সবাই আজকে যারা যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। মিজান ভাইয়ের এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লেগেছে। চিন্তা করেন, তোমরা পেট ভরে খাও। হ্যাঁ, তোমার নাম কি?
আরো লাগলে লাগলে কইবা।
আমি
হ্যাঁ,
তোমার নাম কি?
মিয়া
তোমরা কি পড়ো না পড়ো? কোন ক্লাসে? ক্লাস ওয়ানে। তুমি কোন ক্লাসে? মাদ্রাসা হেফজো পড়ো? মাশাআল্লাহ। এই যে তোমরা যা আসছো, তোমার ফ্যামিলি বাপ মা খুঁজবে না তোমার ঘরে?
না, আমরা কই এসেছি
তোমরা সবাই সব বন্ধুরা মিল্লা কয়ে আইছো যে আমরা কার কাছে যাই?
মিজান ভাই কাছে।
মিজান ভাইয়ের কাছে যাই। যে কেন যাও? আমরা দেখা করতে যাই। এই কারে টিকটকে দেখো?
টিকটকে তো দেখি মিজান ভাই
মিজান ভাইয়ের টিকটকে দেখো। আচ্ছা, এই যে ছোট্ট আরেকটা বাচ্চা, এই তুমি কোথা থেকে আইছো?
এই কুত্তা মারা কবরস্থান থেকে।
কুত্তা মারা কবরস্থান থেকে আইছো? ওখানে কি থাকো? মানে ওই জায়গার নাম কুত্তা মারা কবরস্থান। পেট ভরে খাও। চিন্তা করেন প্রিয় দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ছোট ছোট বাচ্চারা স্কুলে লেখাপড়া করে, ও ক্লাস ওয়ানে পড়ে, এ হচ্ছে মাদ্রাসায় হেফজতে লেখাপড়া করছেন। সবাই এক কথা হচ্ছে, আমরা বাপ মাকে বলে আসছি কুত্তামারা কবরস্থান থেকে। মিজান ভাই, যে স্যারেরা আসছে, এই স্যারেরা এক একজনে ক্লাস ওয়ানে পড়ে, আরেক স্যার হচ্ছে গিয়া মাদ্রাসা হেফজ পড়তেছে। এরা আসছে হচ্ছে গিয়া কুত্তামারা কবরস্থান থেকে, আপনার এখানে আপনার সাথে দেখা করতে আসছে।
এত দূরত্ব কেমনে আইলো?
এইটাই তো আমার কথা, মানে অবাক হয়ে গেলাম।
একশো টাকা গাড়ি ভাড়া দিয়ে
কি কি কয়টা একশো টাকা দিয়ে ভাড়া দিয়ে আইছো? ভাই চিন্তা করছেন, মানে আপনি দেখার লেগা,
যাই না ভাড়া
আইতে যাবো গা।
হাইটা হাইটা যাইবো, হাইটা যাবি গিয়া,
মানে হাইটে হাইটে যাবো গা।
হাইটা যাইবো, হাইটা যাবো কেন? আমার তো আসেনি,
পঞ্চাশ টাকা বেরিয়েছে ভাই।
ইয়ে তো আসিল অনেক, কই গেল?
টিয়াই তো নাই, আয় হায় ভাই, বিদেশি টিয়া একশো টাকা নোট।
আছে এক ভাইয়ের নতুন টিয়া দিছে, এটা দিয়ে তোরা যাস গিয়া।
ও নতুন টাকা, দেখি দেখি দেখি। এই যে দেখেন মিজান ভাই হচ্ছে গিয়া একশো টাকা, যেটা মিজান ভাই নতুন টাকা পাইছে একশো টাকা, সেই টাকাটা হচ্ছে গিয়া এদেরকে আপনারা গিফট দিছে, দিছে একটা গিফট দিছেন, নাও
গিফট দিছিল এক ভাই আমারে, আমি আবার এগারো গিফট দিছি। এটা দিয়ে যাবে গিয়া রিক্সা দিয়া ব্যাকা মিল্লা।
ব্যাকে মিললা যাবা গা, সুন্দর করে, সুন্দর সুন্দর। মিজান ভাই এই যে আসলে এই যে আপনার দেখা করতে আসলো কুত্তা মারা কবরস্থান থেকে, মাদ্রাসায় লেখাপড়া করে, বাপ মারে কিন্তু বইলাস, এটা কিন্তু আসলে একেবারে অসাধারণ, খুবই ভালো লাগতেছে। কি বলেন ভাই?
হ্যাঁ ভালো লাগে, বললাম আইসে আশা করি সব এটাই।
শখ করে, হ্যাঁ।